ডিয়ার স্টুডেন্টস, আমরা তোমাদের যে পোকামাকড়ের কুমোরে পোকার সরি কুমোরে পোকার বাসাবাড়ি যে গল্পটা পড়ছি, গত ভিডিওতে যতটা পড়েছিলাম এরপর থেকে আমি আলোচনা করছি। দেখো, বাসা নির্মাণের জন্য মাটি সংগ্রহ করবার সময় উড়ে গিয়ে ভেজা মাটির উপরে উপর বসে এবং লেজ নাচাতে নাচাতে এদিক ওদিক ঘুরে ফিরে দেখে। কি করে যে বাসা যখন নির্মাণের জন্য মাটি সংগ্রহ করবার জন্য মাটি সংগ্রহ করবার সময় উড়ে গিয়ে ভিজা মাটির উপর বসে। কোথায় বসে? যে ভিজা মাটির উপর বসে এবং লেজ নাড়াতে নাড়াতে, ওদের একটা লেজ আছে, লেজ নাড়াতে নাড়াতে নাচাতে নাচাতে এদিক ওদিক ঘুরে ফিরে দেখে কেউ আছে কিনা। উপযুক্ত মনে হলেই সেখান থেকে ভিজা মাটি তুলে নিয়ে, উপযুক্ত মনে হলে মানে মাটিটা ভালো কিনা সেটা দেখেই নিয়ে চোয়ালের সাহায্যে, ওদের চোয়ালের সাহায্যে মুখ ছোট আরে খুব ছোট্ট এক ডেলা মাটি মোটর দানার মতো গোল করে মুখ করে উড়ে যায়। কি করেছে যে চোয়ালের মধ্যে একটা ছোট্ট করে টুকরা মটর দানার মতো গোল করে মুখে ওইটা মুখে নিয়ে উড়ে যায়। মাটি খুঁড়ে তোলবার সময় অতি তীক্ষ্ণ স্বরে একটানা গুনগুন শব্দ করতে থাকে। কি করে? মাটি যখন খুঁড়ে সেখা তখন তোলবার সময় অতি তীক্ষ্ণ স্বরে মানে চিকন স্বরে একটানা গুনগুন শব্দ করতে থাকে। মুখ দিয়ে চেপে চেপে মাটির ডেলাটিকে দেয়ালের গায়ে অর্ধচক্রাকারে বসিয়ে দেয়। কি করে যে মুখ দিয়ে চেপে চেপে, ওদের তো আর হাত নেই, তাই মুখ দিয়ে চেপে চেপে মাটির ডেলাটিকে দেয়ালের গায়ে কি করে অর্ধচক্রাকার, মানে অর্ধচক্রাকার, পুরো না গোল না, সেটা অর্ধ অর্ধচক্রাকার বসিয়ে দেয়। মাটির ডেলাটিকে লম্বা করে চেপে বসাবার সময়ও তীক্ষ্ণ স্বরে একটানা গুনগুন শব্দ করতে থাকে। কি বলেছে যে মাটির ডেলাটিকে যখন লম্বা করে চেপে বসায় তখন তীক্ষ্ণ স্বরে তখনও গুনগুন করতে থাকে। কোনো অদৃশ্য স্থানে বাসা বাঁধবার সময়ও এই গুনগুন শব্দ শুনেই বুঝতে পারা যায় কুমোরে পোকা বাসা বাঁধছে। ঠিক আছে, তখন আমরাও বুঝতে পারি যে কোনো অদৃশ্য স্থানে যখন বাসা বাঁধবার সময়ও কি করে ওরা এই গুনগুন শব্দ শুনেই বুঝতে পারা যায় যে ওরা এখানে বাসা বাঁধছে। পুকুর ধারে কাদামাটির উপর মাছির মতো এক প্রকার ক্ষুদ্র ক্ষুদ্র পোকা ঘুরে ঘুরে আহার সংগ্রহ করে। কি করে? পুকুর ধারে কাদা কাদামাটির উপর মাছির মতো, ছোট ছোট মাছির মতো এক প্রকার ক্ষুদ্র ক্ষুদ্র পোকা ঘুরে ঘুরে কি করে আহার সংগ্রহ করে, মানে খাদ্য সংগ্রহ করে। এরূপ স্থলে মাটি তোলবার সময় ঐরূপ কোনো পোকা তার কাছে এসে পড়লে মাটি তোলা বন্ধ রেখে তাকে ছুটে গিয়ে তাড়া করে। কি করে যে এরূপ স্থলে যখন মাটি তোলবার সময় ঐরূপ কোনো পোকা তার কাছে আসে, মানে কুমড়ো পোকার কাছে আসে, তখন কি বলে, কি করে যে এসে পড়লে মাটি তোলা বন্ধ করে, তখন সে মাটি তোলে না, তোলা বন্ধ করে কি করে আগে ওকে তাড়িয়ে দেয়, ছুট ছুটে গিয়ে তাড়া করে। যা হোক, বারবার এরূপ এক এক ডেলা মাটি এনে ভিতরের দিকে ফাঁকা রেখে ক্রমশ উপরের দিকে বাসা গেঁথে তুলতে থাকে। বুঝতে পেরেছ যে কি বলেছে, যে কোনো কোনো পোকা তার কাছে এসে পড়লে মাটি তোলা বন্ধ রেখে কি আগে ওকে তাড়িয়ে দিয়ে বারবার এরূপ এক এক ডেলা এক মাটি এনে ভিতরের দিকে ভিতরের দিকে ফাঁকা রেখে ক্রমশ উপরের দিকে বাসা গেঁথে তুলতে থাকে। প্রায় সোয়া ইঞ্চি লম্বা হলেই গাঁথুনি ক্ষান্ত করে। দেখেছো, ওদেরও একটা সিস্টেম আছে, হুম, একটা মাপ আছে। প্রায় সোয়া ইঞ্চি লম্বা হলেই গাঁথুনি ক্ষান্ত করে। এরূপ একটি কুঠুরি তৈরি করতে প্রায় দুদিন হুম দুদিন সময় লেগে যায়। ইতিমধ্যে মাটি শুকিয়ে বাসা শক্ত হয়ে গেছে, হয়ে যায়। কুমোরে পোকা তখন কুঠুরির ভিতরে প্রবেশ করে মুখ থেকে এক প্রকার লালা নিঃসৃত করে তার সাহায্যে কুঠুরির ভিতরে দেয়ালে প্রলেপ মাখিয়ে দেয়। তার মুখের যে একটা লালা আছে সেই লালাটা বের করে সে তার সাহায্যে কুঠুরির ভিতরে কি করে দেয়ালে একটা প্রলেপ মাখিয়ে দেয়। প্রলেপ দেওয়া শেষ হলে শিকারের অন্বেষণে বের হয়। তখন শিকারের অন্বেষণে খোঁজে বের হয়। আমাদের দেশে বিভিন্ন জাতীয় ক্ষুদ্র ক্ষুদ্র মাকড়সার অভাব নেই। তারা জাল বোনে না, ঘুরে ঘুরে শিকার ধরে। এই কুমোরে পোকারাও বেছে বেছে এরূপ ভ্রমণকারী মাকড়সা শিকার করে থাকে। কি বলে, কি শিকার করতে বেরোয় ওরা তাহলে? এরকম মাকড়সা বেছে বেছে এরূপ ভ্রমণকারী মাকড়সা শিকার করে। কোনো রকমে মাকড়সা একবার চোখে পড়লেই হলো, ছুটে গিয়ে তার ঘাড় কামড়ে ধরে। কিন্তু কামড়ে ধরলেও একেবারে মেরে ফেলে না, শরীরে হুল ফুটিয়ে এরকম বিষ ঢেলে দেয়। একবার হুল ফুটিয়ে নিরস্ত হয় না। কোনো কোনো মাকড়সাকে পাঁচ সাতবার পর্যন্ত হুল ফুটিয়ে থাকে। এর ফলে মাকড়সাটার মৃত্যু হয় না বটে, কিন্তু একেবারে অসাড়ভাবে পড়ে থাকে। কি হয়েছে, যেটা কুমোরে পোকা ধরে যেটা করে সেটাতে কি করে, কামড়ে ধরলে একেবারে মেলে মেরে ফেলে না, শরীরের হুল একটা ফুটিয়ে এরকম বিষ ঢেলে দেয়, যাতে ওরা বিষ ঢেলে দেয় মানে এটা না যে ওইটাকে মেরে ফেলবে, সেটাকে একটু দুর্বল করে দেয়। হুম, দুর্বল করে তারপরে এটাকে শিকার করে। হুম, তখন কুমোরে পোকা অসাড় মাকড়সাকে মুখে করে নবনির্মিত কুঠুরের মধ্যে উপস্থিত হয়। ওই যে যেই বাসাটা বেঁধেছে সেটার মধ্যে গিয়ে সেটাকে গিয়ে উপস্থিত হয়। হ্যাঁ, কুঠুরের নিম্ন দেশে মাকড়সাটাকে চিত করে রেখে তার উদর দেশের এক পাশে লম্বাটে ধরনের একটি ডিম পাড়ে। কি করে? কুঠুরির নিম্ন দেশে, মানে কুঠুরের যে নিচের জায়গাটা সেটাকে মা সেখানে মাকড়সাটাকে চিত করে, হ্যাঁ, চিত করে রেখে তার উদর দেশের মানে পেটের যেই দেশ জায়গাটা সেটার এক পাশে লম্বাটে ধরনের একটি ডিম পাড়ে। ডিম পেরেই আবার এক আবার নতুন শিকারের সন্ধানে বের হয়। সেখানে ডিম পেড়ে আবার সে বেরিয়ে যায় নতুন শিকারের সন্ধানে। সারাদিন অক্লান্ত পরিশ্রম করে দশ পনেরোটা মাকড়সা সংগ্রহ করে সেই কুঠুরের মধ্যে জমা করে আবার দু তিন দিন ডেলা মাটি এনে কুঠুরের মুখ সম্পূর্ণরূপে বন্ধ করে দেয়। আবার কিছু সংগ্রহ করে, শিকার সংগ্রহ করে এটার ভিতরে ঢুকিয়ে কুঠুরের মুখটা আবার কি করে লাগিয়ে দেয়। সেই কুঠুরিটাও মাকড়সা পূর্ণ করে তাতে ডিম পেড়ে মুখ বন্ধ করবার পর তৃতীয় কুঠুরি নির্মাণ করতে আরম্ভ করে। এরূপে এক একটি বাসার মধ্যে চার পাঁচটি কুঠুরি নির্মিত হয়। ডিম পাড়া সম্পূর্ণ হয়ে গেলে সে তার ইচ্ছা মতো যে কোনো স্থানে চলে যায়। বাসার আর কোনো খোঁজ খবর নেয় না। বাচ্চাদের জন্যে খাদ্য সঞ্চিত রেখেই সে খালাস। বাচ্চাদের জন্য খাবার টাবার এনে দিয়ে তো সে আবার বেরিয়ে পড়ল। তাহলে আমাদের এই গদ্যাংশটা শেষ হলো। এই ভিডিওতে আমরা এই গদ্যাংশটা শেষ করলাম। পরের ভিডিওতে আমি আবার তোমাদের এই গদ্যাংশের অনুশীলনী আলোচনা করব। ভালো করে পড়াশোনা করবে, আমার পড়া বুঝতে অসুবিধা হলে আমাকে কমেন্টস করবে। ভালো থাকবে।